এবং অতিরিক্ত চেকপোস্ট স্থাপন এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছি। ইদানিং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, ফুলবাড়ী ব্যাটালিয়ন উনত্রিশ বিজিবি এর দায়িত্বপূর্ণ এলাকা দিয়ে মাদকের একটি চালানের সাথে কিছু সংখ্যক অস্ত্র ও গোলাবারুদ সীমান্ত অতিক্রম করে একটি নির্দিষ্ট এলাকা দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকতে পারে। এর প্রেক্ষিতে ফুলবাড়ী ব্যাটালিয়ন উনত্রিশ বিজিবি এর একটি চৌকস দল গত দুই তিন সপ্তাহ ধরে সীমান্তে যারা অস্ত্র চোরাকারবারি এবং, এবং মাদক চোরাকারবারি রয়েছে তাদের গ্রেফতারের উদ্দেশ্যে কাজ করে আসছিল। এরই ধারাবাহিকতায় গত তিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে ফুলবাড়ী ব্যাটালিয়ন উনত্রিশ বিজিবি একটি টহল দল মোহনপুর বিওপির দায়িত্বপূর্ণ এলাকা কোতোয়ালি থানাধীন শঙ্করপুর ইউনিয়নের অন্তর্গত গিলাবাড়ি নামক স্থানে ওত পেতে থাকে এবং অদ্য চার ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ আনুমানিক রাত তিনশো পঁচিশ ঘটিকায় সীমান্ত পিলার তিনশো আটের উনিশ এস হতে আনুমানিক দুইশো গজ বাংলাদেশের অভ্যন্তরে গিলাবাড়ি নামক স্থানে কিছু চোরাকারবারি দৃশ্যমান হলে টহল দল তাদের ঘেরাওয়ের উদ্দেশ্যে তাদের দিকে অগ্রসর হয়। এ সময় তারা বিজিবির উপস্থিতি টের পেয়ে তাদের নিকট রক্ষিত ছয়টি মালামাল ভর্তি বস্তা ফেলে সীমান্ত অতিক্রম করে পালিয়ে যায়। পরবর্তীতে টহল দল উক্ত বস্তাসমূহ খুলে তার ভিতরে রক্ষিত দুটি বিদেশি ওয়ান শুটার গান, চার চার রাউন্ড অস্ত্র জব্দ করে। এছাড়াও উক্ত বস্তাগুলি থেকে একশো বোতল ফেন্সিডিল, পাঁচশো পিস ইয়াবা নেশা জাতীয় ইঞ্জেকশন এবং পঁচিশ বোতল বিদেশি মদ এবং সাতাশ বোতল আমুল কুল উদ্ধার করতে সক্ষম হয়। উনত্রিশ বিজিবি ব্যাটালিয়ন নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত এলাকায় ইদানিং এখন ডিপ্লয় আছে, আপনারা জানেন আমাদের ছয়টি উপজেলা। এর পাশাপাশি সীমান্ত সুরক্ষা এবং চোরাচালান দমন এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি প্রতিরোধে দৃঢ় প্রতিজ্ঞ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দায়িত্বপূর্ণ এলাকার আইন শৃঙ্খলা কঠোর হস্তে নিয়ন্ত্রণ করার পাশাপাশি সীমান্তকে শান্তিপূর্ণ ও অপরাধমুক্ত রাখার সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ নেশা অনেক নেশা। হ্যাঁ, ওইটা ওই যে
তাহলে।